বন্ধুরা কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজ আমি এমন একটা কথা বলবো যা হয়তো আপনি কখনো মন দিয়ে শোনেননি। আমরা সবাই চাই আমাদের শরীরটা একটু সুন্দর হোক, চেহারাটা হোক একদম গোলগাল, হাসলে যেন মুখে একটা উজ্জ্বলতা ভাব থাকুক। ঠিক যেমন আমাদের মা কিংবা বাবা ছোটবেলায় আমাদের বলতেন, বাবা একটু খানা, শরীরে রক্তশূন্য হয়ে যাচ্ছিস। কিন্তু এখন আমরা কি করি? বাচ্চা জেদ করলে আমরা তাদের হাতে তুলে দিই চিপস এবং ক্যাডবেরি বা ফাস্টফুড খাবার, বিশেষ করে ঠান্ডা পানীয় জল আর ফাস্টফুড। আমরা ভাবি না, আমরা ভাবি অনেক সময় এই বাচ্চা একটুখানি খেলেই বা বাচ্চার শরীরে কি হবে, কিন্তু সেই আজ থেকে একটু একটু করেই শুরু হয় বড় বড় সমস্যার পাহাড়। এখন ভারতবর্ষে প্রতি দশ জনের মধ্যে অন্তত প্রায় চারজন পুষ্টিহীনতায় ভুগছে। অনেক তরুণ তরুণীর মুখে রং নেই, শরীরে কোনো বল নেই, আর মনে কোনো এনার্জি নেই। আমরা চাই আমাদের সন্তান হোক বুদ্ধিমান, আমরা চাই আমাদের মুখে আবার আগের মতো জেল্লা ফিরে আসুক, কিন্তু সেটা ওষুধ নয়, প্রাকৃতিক খাবারে। এই পৃথিবীর প্রতিটা প্রাকৃতিক উপাদান শরীরের এক একটা অংশে এক একভাবে কাজ করে। যদি নিয়ম করে এই প্রাকৃতিক উপাদান খাওয়া যায় তাহলে এক সময় আপনার শরীর নিজেই বলবে, আমি আগের মতোই আমি নই, আমি আরও শক্তিশালী এবং আমার শরীর একদম সুস্থ, ফিট। তাই আজকের এই ভিডিওতে আমি বলবো এমন পাঁচটি প্রাকৃতিক উপাদান যেগুলো একদম রোগা এবং দুর্বল শরীরে মারাত্মক কার্যকরী, ধীরে ধীরে বদলে দিতে পারে আপনার সুন্দর শরীর গঠন প্রণালী করতে পারে রক্তবহুল ও প্রাবন্ত শরীরে। তাহলে চলুন শুরু করি, কারণ শরীর যদি সুন্দর হয় তাহলে মন থাকবে আনন্দে, আর হাসিটা হবে একদম প্রাকৃতিকের মতোই মিষ্টি। তার সাথে সাথে একটাই কথা বলবো, যারা এখনো পর্যন্ত SUFIAN VAI SUNDARBAN স্বাস্থ্য চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নম্বর ওয়ান হলো খেজুর। এই খেজুরের মধ্যে মারাত্মক গুণাগুণ রয়েছে। খেজুরের মধ্যে রয়েছে প্রাকৃতিক চিনি, আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ফাইবারের গুণে ভরপুর। এটি আমাদের শরীরে মারাত্মক কার্যকরী, রক্ত তৈরি করে, শক্তি বাড়ায়, হজম শক্তি উন্নত করে এবং আমাদের শরীরের ক্লান্তি দূর করে। বিশেষ করে আমরা যদি এটা বাচ্চাদের খাওয়াই তাহলে কিন্তু মারাত্মক কার্যকরী, বিশেষ করে যারা একদম শিশু বয়স বা অল্প বয়স থেকে বারো বছর বয়স পর্যন্ত। আপনি যদি সকালে গরম দুধের সঙ্গে দুই অথবা তিনটি খেজুর ভিজিয়ে খাওয়াতে পারেন তাহলে প্রচুর পরিমাণে উপকার হবে, শরীরে তৈরি হবে রক্ত এবং এনার্জি দুটোই বাড়বে, শরীর হবে শক্তিশালী।
নম্বর দুই হলো বাদাম, বিশেষ করে অ্যালমন্ড বাদাম। এর মধ্যে রয়েছে প্রোটিন, ভিটামিন ই এবং হেলদি ফ্যাট, যা আছে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম সমৃদ্ধ। এটি আমাদের শরীরে এবং বাচ্চাদের মারাত্মক কার্যকরী, বিশেষ করে ত্বক উজ্জ্বল করে, মস্তিষ্কে শক্তি দেয়, শরীরের বল বাড়িয়ে দেয় এবং চেহারায় তৃপ্তি আনে। তাই এটি খাওয়ার অভ্যাস করাতে হবে। বিশেষ করে রাত্রে দুইটি করে আমান বাদাম অথবা দুই থেকে পাঁচটি আমান বাদাম ভিজিয়ে রাখতে হবে। সকালবেলা তার খোলাটা ছাড়িয়ে প্রত্যেক দিন খাওয়ানোর অভ্যাস করতে হবে। এতে প্রচুর পরিমাণে উপকার হবে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং শরীরে শক্তি দেবে এবং শরীর স্বাস্থ্য করতে সাহায্য করবে। নম্বর তিন হলো কলা। কলার মধ্যে রয়েছে vitamin B six, potassium, carbohydrate এবং দারুণ উৎসাহ, যা আমাদের শরীরে মারাত্মক এনার্জি দেয়, দ্রুত এনার্জি দেয়, পেশি মজবুত করে, ক্ষুধা বাড়ায় এবং শরীরে ভর দেয়, অর্থাৎ শরীরের শক্তিকে বাড়িয়ে দেয়, পেশি সতেজ করে। তাহলে আমরা যদি আমাদের বাচ্চাদের প্রতিদিন একটা করে কলা খাওয়াতে পারি দুধের সঙ্গে, তাহলে আমাদের বাচ্চাদের প্রত্যেক দিন সকালে এবং বিকালে এক গ্লাস গরম দুধের সঙ্গে একটা করে কলা যদি খাওয়াতে পারি, তাহলে কিন্তু আমাদের বাচ্চার যেমনি শরীর সুস্থ হবে, শরীরের গঠন প্রণালী আসবে, শরীর স্বাস্থ্য হবে এবং শরীরের মধ্যে ভিটামিনের ঘাটতিও পূরণ হবে, শরীরও সুস্থ হবে। তাহলে আমরা এভাবেই খাওয়ানোর অভ্যাস করব, খেলে কিন্তু শরীর হবে সুন্দরভাবে গঠন প্রণালী। নম্বর চার হলো ঘি। এই ঘির মধ্যে রয়েছে omega three fatty acid, vitamin A, vitamin D, vitamin E O vitamin K সমৃদ্ধ হেলদি ফ্যাট। এটি আমাদের শরীরে মারাত্মক কার্যকরী, বিশেষ করে হরমোন ঠিক রাখে, ত্বক উজ্জ্বল করে এবং হাড় শক্তিশালী করে। তাহলে আমরা যদি এটিও নিয়ম করে খাওয়াই, তাহলে কিন্তু বাচ্চাদের হাড় যেমনি মজবুত হবে, তেমনি শরীরের ঘাটতিগুলো পূরণ হবে। এই ঘি যদি আমরা বাচ্চাদের খাওয়াতে পারি, শরীরের মধ্যে ওমেগা থ্রি এবং fatty acid, vitamin D, vitamin A, vitamin E এবং ভিটামিন কে, এতগুলো ভিটামিন সমৃদ্ধ খাবার, বিশেষ করে এই ঘি। আপনি যদি প্রতিদিন গরম ভাতের সঙ্গে এক চামচ অথবা পাঁচ গ্রাম পরিমাণ খাওয়াতে পারেন, অথবা সকালে গরম দুধে এক চামচ ঘি মিশিয়ে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু দারুণ ফল অর্থাৎ দারুণ উপকার পাওয়া যায়। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে স্মৃতিশক্তি যেমন বৃদ্ধি পাবে এবং মেধা তালিকায় দিতে পারবেন আপনি আপনার বাচ্চাকে। নম্বর পাঁচ হলো কিশমিশ। তার কারণ এই কিশমিশের মধ্যে রয়েছে আয়রন, পটাশিয়াম, কপার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা আমাদের শরীরের মধ্যে মারাত্মক কার্যকরী। এক থেকে একশো আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকেই ব্যবহার করতে পারে। এই কিশমিশের মধ্যে রয়েছে রক্ত বৃদ্ধি করার মতো উপাদান, মুখের রং আনে, ক্ষুধা বাড়িয়ে দেয়, অর্থাৎ আমাদের এনজাইম ক্ষমতা বাড়িয়ে দেয়।
হজম শক্তি দ্রুত করে, অর্থাৎ আমাদের এনজাইম ক্ষমতা ভালো করে। এটি কিভাবে খেতে হবে এবং কখন খেলে বেশি কাজ হবে? আপনি পাঁচ থেকে সাতটি অথবা আটটি কিশমিশ রাতে ভিজিয়ে দিন এক গ্লাস গরম জলে অথবা এমনি ঠান্ডা জলে। সকালবেলা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আপনি সাত থেকে আটটি কিশমিশ খেয়ে নিন। এতে আমাদের রক্ত স্বল্পতা যেমনি দূর হবে, শরীরের মারাত্মক উপকার হবে, শরীরে ক্ষুধা বাড়াবে, রক্ত বৃদ্ধি করবে, মুখের রং আনবে, আমাদের শরীরে আনবে আনন্দ। এটি আমাদের রক্ত স্বল্পতা বাড়িয়ে দেয়, অর্থাৎ অ্যানিমিয়া পর্যন্ত কমিয়ে দিতে সাহায্য করে। সবচেয়ে বড় কথা হলো এটাই, আমাদের শরীরকে সুস্থ এবং যত্ন নিতে হলে বেশ কিছু রুটিন আমাদের পালন করতে হয়। আমরা যদি সকাল আটটায় বাদাম এবং কিশমিশ খাই, দুপুরে ভাতের সঙ্গে এক চামচ ঘি খাওয়া আমাদের কর্তব্য। ঠিক বিকালবেলা একটা কলা এবং এক গ্লাস দুধ আমরা বাচ্চাদের খাওয়াতে পারি। বিশেষ করে রাতে দুইটা খেজুর গরম দুধের সঙ্গে খাওয়ালে বাচ্চাদের শরীর যেমন মজবুত হবে এবং শরীর হবে সুস্থ এবং তাজা। বন্ধুরা, শরীর কিন্তু একদিনে গড়ে ওঠে না। আমরা যদি মনে করি এই কিছু খাবার বা প্রাকৃতিক উপাদান খেয়ে মাত্র এক সপ্তাহের মধ্যে পরিবর্তন করে নেব, এটা কিন্তু সম্ভব নয়। আপনি যদি বেশ কিছুদিন অর্থাৎ এক মাস কন্টিনিউ করতে পারেন, আপনার চেহারা কিন্তু পরিবর্তন হবেই হবে, এটি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। কিন্তু আপনি যদি আজ থেকেই শুরু করেন তাহলে কিন্তু আপনার জন্য অনেকটাই ভালো। যদি আজ থেকে প্রতিদিন নিয়ম করে এই পাঁচটি খাবার খান, তাহলে ধীরে ধীরে শরীরের ভেতর থেকে আসবে অনেক অনেক পরিবর্তন, চেহারায় ফুটে উঠবে উজ্জ্বলতা। আর আপনার সন্তান বা আপনি যদি দুজনেই পারেন, প্রাকৃতিক শক্তি আপনি এখন থেকেই চালু করতে পারেন। তাই মনে রাখুন, ওষুধ নয়, প্রাকৃতিক হলো আসল শক্তি। সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন আর বলুন প্রাকৃতিক আমাদের ডাক্তার। সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, হাসুন আর বলুন প্রাকৃতিক আমারই ডাক্তার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। SUFIAN VAI SUNDARBAN YouTube চ্যানেলে সকলকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ।